প্রিয় আমার ভালোবাসার মানুষগুলো, আজ আমরা এমন একটি পবিত্র স্থানে ঘুরতে এসেছি সবাইকে নিয়ে। হযরত শাহ মোহাম্মদ মনসুর আলী আল চিশতি নিজামী পীরে কেবলা, এটা তার বসত ভিটা। এখানে আমরা সবাইকে নিয়ে ঘুরতে এসেছি, আমাদের মুরব্বীগণ সবাইকে নিয়ে। এখন আমরা যেখানে অবস্থান করছি এটা তার মূল বসত ভিটা। এখানে উনি অবস্থান করতেন এবং এখানে একটি পানির কূপ আছে, এটা উনি ব্যবহার করতেন। এটা তার ফুলের বাগান এবং
এক ঘন্টা এটা
এটা তার বসত ভিটার বাসার মেন গেট।
ভালো আছে, শুনতে পারবে না, আমার সময় শুনতে পারে পরিচয় দেয়।
এখানে আমরা এসেছি বেড়াইতে,
রাজ্জাক সাধু নাম করে
মাজার শরীফ আমরা দর্শন করতে এসেছি।
কিন্তু আবার গান হবে। আর আমার পরিচয় হচ্ছে আজকাল জামাই
আজ আমরা মাজার দর্শন করব সবাই মিলে। আমরা এখন উপস্থিত আছি এই দায়রা পাকের এই পীরে কেবলার নিজস্ব পুষ্করিণী। ওনা উনি ওনা এটা ব্যবহার করতেন, যেখানে আমরা অবস্থান করছি। এটা তার ব্যবহৃত পুষ্করিণী, এখানে উনি গোসল করতেন। এই পুকুরে উনি নিয়মিত গোসল করতেন। এটা তার ব্যবহৃত পুষ্করিণী, আপনাদের দেখাবো। হ্যাঁ, এটা তার বসত ভিটা, এখানে উনি বাস করতেন।
আসেন, ছবি পরে ওঠেন, আসেন ছবি পরে ওঠেন, আগে আসেন।
হ্যাঁ, আমরা সবাই এখন মাজারে প্রবেশ করছি। মাজার শরীফে মাজার শরীফ জিয়ারত করার জন্য সবাই একে একে সবাই প্রবেশ করার জন্য আসছে।
জোরে জোরে বললে ওটা সমস্যা।
সবাই আমরা এখন মাজারটা জিয়ারত করব।
না, সে দরকার নেওয়ার দরকার নেই। সে
আমরা এখন মাজারের ভিতরে অবস্থান করছি। ঘুরে ঘুরে সবাই মাজারটা দর্শন করছেন।
ঘুরতে থাকো, ঘুরতে থাকো।
আমাদের টিম ম্যানেজার উনি এখন সবাইকে নিয়ে মাজার দর্শন করে দেখাচ্ছেন। হ্যাঁ, মাজার দর্শন করা আমাদের হয়ে গেছে। মাজার পরিদর্শন করে দেখাচ্ছেন আব্দুর রাজ্জাক শাহ সুফি আল চিশতি নিজামী। উনি এই মাজারের ভক্ত ছেলে, আজ নিজেই দর্শন করতে এসেছেন তার কিছু মনোপূর্ণ ভালোবাসার মানুষ নিয়ে। তো আমরা এখন মাজারটা ভালো করে দর্শন করে দেখি। এটা খাজা শাহ সুফি আল চিশতি নিজামী মনসুর শাহ অলির মাজার। আমরা সুন্দর করে দেখব। হুম, এটা তাড়াতাড়ি আসেন, তো চলে আসেন, আপনি চলে আসেন। হুম।
আমরা যখন নাচবো তখন এইরকম মুখের পেছন মুখ
টাকা ঢুকতে চাচ্ছে না কেন? ভৈরি গে নাকি? হ্যাঁ, টাকা মনে হয় ভৈরি গে।
মাঝে দেন।
ওই খোসা দেখতে হয় টাকা ভরে দিবে।
হ্যাঁ,
হুম,
আচ্ছা, আমরা যখন পিছন দিকে নাচবো তখন হ্যাঁ
পিছনের দিকে, সামনে মাজার।
হুম,
এই এই না, সরি, চাচা চাচা পিছনে।
এক একে নামো, এক একে করে আর মাথা
এক এক এক।
হাত হাত হাতটা একটু জোর হাত করলে আরো সুন্দর দেখা যায়। হ্যাঁ
নিয়ম এরকম।
হ্যাঁ, চলে যান, নাবি চলে যান। হুম, আপনারা দাঁড়ান। ওই কে কেউ পিছে চলে যাচ্ছে, যে চেহারা দেখা যাচ্ছে না, মজিবর কাকা শর্ট হয়ে গেছে। হ্যাঁ।
সামনে সামনে। মুঝে ভয়টা না।
ধীরে ডান না।
এদিকে তো আগে।